সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা, তো তোমাদেরকে Sentence making ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম যে তোমাদের পাঁচ তিনটি জায়গা থেকে সেন্টেন্স মেক করতে হয়, প্যাসেজ, গ্রামারের দুটো আইটেম অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম বা চেঞ্জিং ওয়ার্ডের। আমি তৃতীয় আজকে Sentence making টেকনিকটা শেখাবো তোমাদের, অ্যাডভার্ব ভার্বের থেকে বাক্য রচনা করার টেকনিকটা শেখাবো। তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে করলে ভালো বুঝতে পারবে।
তো দেখো আমরা ভার্ব দিয়ে কীভাবে বাক্য রচনা করতে পারি। তো ভার্ব দিয়ে বাক্য রচনা করার আগে তোমাদেরকে চিনতে হবে আসলে ভার্ব মূলত কি বা কোন শব্দটি ভার্ব, সেটা হচ্ছে প্রথমে শেখা দরকার। তো চলো সেটা আমরা শিখে নেই। ভার্ব মূলত একটি কাজ প্রকাশক শব্দ। ভার্ব দিয়ে কি প্রকাশ করে? কাজ। সেটা ভালো কাজ, খারাপ কাজ, জব যে কোনো কাজ, সেটা ভালো কাজ খারাপ কাজ যাই হোক না কেন, সব মিলেই কাজ। এই শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায়। তুমি যদি বোঝো যে এই শব্দ দ্বারা কাজ করা বোঝাচ্ছে, তাহলে তোমার কি হবে বলো? যে এটা কাজ করা বোঝালেই তোমাকে ভার্ব মিন করবে এটা। তো দেখো অ্যাডজেক্টিভের পজিশন অনুযায়ী গঠন, সেটা আমরা গঠনটা কিভাবে নিব, যে সাবজেক্ট প্লাস কি একটা ভার্ব দিয়ে তারপর তোমাকে একটা অবজেক্ট দিতে হবে। তো এই ভার্বটা মাঝখানে থাকবে, তোমার যে কোনো একটা সাবজেক্ট তোমার আমদানি করতে হবে। মানে সাবজেক্ট কি বলে দেওয়া লাগবে, তোমার সাবজেক্ট তো মনের ভিতরে আছে, সেটা যে কোনো একজন ব্যক্তি বা বস্তু যান ভার্বের অর্থ মোতাবেক। যেমন মনে করো সাবজেক্ট তুমি যাকে আনো, আর বস্তু তোমার যে বস্তু অর্থ অনুসারে সামঞ্জস্য সেটা তুমি এনে প্রথমে বসাই দেবা, তারপরে তুমি ভার্বটা বসাই দেবা, এরপরে তুমি অবজেক্টটা বসাবা। এই অবজেক্টও ব্যক্তি বা বস্তু, এটা অর্থ অনুযায়ী যেটা হয়। জাস্ট এই দুটো ফর্মেটে মনে রেখো। একটা সাবজেক্ট বসাবার প্রথমে যা আসে মনে সেটা, প্লাস একটা ভার্বটা যে ভার্বটা দিয়ে বাক্য রচনা করতে বলছে সেই ভার্বটা বসাই দিবা, প্লাস অবজেক্ট বা একটা অবজেক্ট বসাই দিবা। এরপর অথবা আরেকটি গঠন দেখো যে সাবজেক্ট বসাই দিয়ে একটা শুড বসাই দেবা, তারপর একটা ভার্ব বসাই দেবা, যে ভার্বটা তোমাকে দেওয়া আছে সেটা প্লাস অবজেক্ট যা বসাও। এখন আমরা এই দুটো ও গঠন দিয়ে আমরা মূলত প্র্যাকটিস করব। চলো শুরু করি। তো কি প্রথমে আমরা প্যাসেজ থেকে বাক্য রচনা করার প্র্যাকটিস করি। দুই হাজার বিশ সালের প্রশ্নের প্যাসেজটুকু আমরা দেখব। প্রথমে আমাদেরকে দেখা দরকার যে প্রথমে আসলে এখানে ভার্ব কে কে অর্থ অনুসারে কাজ বোঝালে। দেখো তোমার পারচেজ, এটা কিন্তু তোমার ভার্ব। আর একটা আছে ব্যান, নিষেধ করা, এটাও একটা ভার্ব। টয়েল, টয়েল যদিও নাউন, আবার টয়েল আবার ভার্ব হিসেবে কাজ করে, টয়েল একটা ভার্ব। তাহলে এবার আসো আমরা এই দুটো ফরম্যাট দিয়ে বাক্য রচনা করি। ভার্ব কোনটা কোনটা বলো? পারচেজ। তাহলে পারচেজ একটা সাবজেক্ট বসাও, সাবজেক্ট কাকে নেবা? আমি তারপরে একটা ভার্ব নাও, পারচেজ মানে ক্রয় করা, পারচেজ ক্রয় করেছিলেন, ভার্বের ভিটু লাগাই দিতে পারো, পারচেজড ক্রয় ক্রয় করেছিলেন। এখানে একটা অবজেক্ট দাও, একটা অবজেক্ট দাও, subject plus verb plus object. একটা সাবজেক্ট দিলাম হচ্ছে হলো পারচেজড, আর অবজেক্ট হচ্ছে ধরো কি এ কম্পিউটার, একটা কম্পিউটার কিনেছিলেন, শেষ।
কঠিন হলো নাকি? শুধু কি সাবজেক্ট বসাবা, ভার্ব বসাবা, অবজেক্ট বসাবা, that's it. এরপর আসো আরেকটা দিয়ে করি, এটা হচ্ছে ব্যান, নিষেধ, নিষেধ করা। যেমন সাবজেক্ট আনো, উই, আমাদের উচিত, should, should দিয়ে করলাম, দ্বিতীয় ফরম্যাট দিয়ে করলাম, should ban, আমাদের নিষেধ করা উচিত। কি নিষেধ করা উচিত? আমাদের নিষেধ করা উচিত, একটা জিনিসকে নিষেধ করা উচিত, we should ban corruption, বা we should ban দিয়ে বাক্য রচনা করছে, তাহলে ব্যান করাপশন হয়ে গেল। টয়েল, টয়েল মানে কষ্ট করা। যেমন we should toil hard, আমাদের প্রচুর কষ্ট করা উচিত, ঠিক আছে? এভাবে তোমরা বাক্য রচনা করবা, জাস্ট ভার্ব বুঝে একটা সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস এরকম বসাই দেবা। এরপর শুধু যে উনিশ সালে আমরা পারি কি না, কি বলছে এখানে, ভার্ব কোনটা কোনটা, তাহলে কি বলা যায়, কমান্ড, যেমন সাবজেক্ট বসাও, যেমন হি কমান্ডেড মি, সে আমাকে কমান্ড করেছিল, শেষ। তারপর এমফেসিস হবে না তোমার, এমফেসিস বাদ, ভলান্টারিও বাদ, দুটো বাদ। তাহলে ভার্ব কোনটা, কমান্ড দিয়ে বাক্য রচনা করলাম, প্রডিউস দিয়ে বাক্য রচনা করবো আসো। যেমন we should produce, আমাদের উচিত প্রডিউস করা, subject plus should plus produce, আমাদের প্রডিউস করা উচিত। কি প্রডিউস করা উচিত? We should produce, আমাদের উৎপাদন করা উচিত ক্রপস, মানে ফসল উৎপাদন করা উচিত। সময় মহামারী আসতেছে, ফসল উৎপাদন করা উচিত। ফ্যাদম, যেমন ফ্যাদম দিয়ে বাক্য রচনা। আচ্ছা, তাহলে we should বা he should understand the, sorry, understand, fathom মানে understand, he should fathom the matter, তার ব্যাপারটা বোঝা উচিত। আচ্ছা, এরপর দুই হাজার আঠারো সালে কি প্রশ্ন দিয়েছে দেখো, সেখান থেকে আমরা পারি কিনা আমাদেরকে বাক্য রচনা করতে। প্রথমে সাব হার্মফুল বাদ দিলাম, সাবস্টেন্স বাদ দিলাম, জেনারেট আছে, ইউটিলিটি, ভ্যাপর, বিলিফ, কম্পোজ, গঠন করা। আচ্ছা, তাহলে দেখো বাক্য রচনা করো, আগে সাবজেক্ট নাও, জেনারেট, যেমন we should generate, আমাদের জেনারেট করা উচিত গুড কোয়ালিটিস, আমাদের ভালো গুণ উন্নত মানে উৎপাদন করা উচিত বা জেনারেট করা উচিত, উন্নত করা উচিত। কম্পোজ, যেমন হি কম্পোজড, সে কম্পোজ করেছিল, একটা অবজেক্ট দাও, এ সং, একটা গান। জাস্ট ভার্বটাকে মাঝখানে রেখে তোমরা বাক্য রচনা করবা। ভার্ব দিয়ে বাক্য রচনা করাটা খুবই মজার, মানে জাস্ট একটা সাবজেক্ট আমদানি করে ভার্বটাকে দিয়ে অবজেক্টটা আমদানি করলে হয়ে গেল। পরবর্তীতে করো, এখানে কনস্ট্যান্ট হবে না, আরবান হবে না, এটা adjective, counterparts noun, prevention noun, constitution noun, এটা কোনো ভার্বই পাচ্ছি না, সব তোমার নাউন, এটা বাদ, নাউন আর অ্যাডজেক্টিভ ইত্যাদি বাদ। এবার চেঞ্জিং ওয়ার্ডে আসো, ভার্ব দিয়ে বাক্য রচনা করতে হবে তোমাকে। প্রথমত হচ্ছে আমাকে এক্সামিন, হ্যাঁ, স্যাটিসফাই অ্যাডভার্ব চেয়েছে, এটা বাদ দিব। তো আচ্ছা, তো আসো এক্সামিন দিয়ে বাক্য রচনা করি। একটা সাবজেক্ট দাও, এক্সামিন মানে হচ্ছে পরীক্ষা করা। যেমন হি এক্সামিনড, তিনি পরীক্ষা নিয়ে পরীক্ষা করেছিলেন, the object দাও, the matter, ব্যাপারটিকে। তোমার যদি কিচ্ছু মনে না থাকে তুমি বলবা একটা সাবজেক্ট হি ধরো, তারপরে যে ভার্বটার ভি টু দেবা, ভি টু পাস্ট টেন্স দেবা, বা তুমি শুড দিয়ে he could দিয়ে বলো, কুড দিয়ে বলো, কুড দিয়ে একটা ভার্বটা দিয়ে the matter, তাতেও একটা বাক্য হয়ে যাবে যদি এটুকু মনে রাখো। যাই হোক, তারপর হচ্ছে করেজ, যেমন we should encourage, আমাদের উচিত। আচ্ছা, করেজের ভার্ব কি? এনকারেজ। তো এনকারেজ যেমন he should বা we should encourage others, আমাদের অন্যকে উৎসাহিত করা উচিত। দুই হাজার সতেরো সালের প্রশ্নে কি আছে আমরা একটু দেখবো। এখানে কি বলেছে যে অ্যারাইভ আমাদের ভার্ব চেয়েছে, অ্যারাইভেলের ভার্ব হচ্ছে অ্যারাইভ, অ্যাকসেপ্টেন্সের নাউন চেয়েছে, আচ্ছা ভার্ব চেয়েছে দুইটা, তাহলে অ্যাপ্রিসিয়েট আছে গেলাম। এখানে যে সবসময় শুড দিতে হবে এমন কোনো কথা নাই, অর্থ অনুসারে তুমি যে কোনো মোডাল দিতে পারো, could, would, হ্যাঁ ইত্যাদি। তো যেমন দেখো এখানে কি আছে যে অ্যারাইভালের ভার্ব অ্যারাইভ, তাহলে অ্যারাইভ দিয়ে বাক্য রচনা করে আসো। যেমন হি অ্যারাইভড, তিনি হাজির হয়েছিলেন, হি অ্যারাইভড, তিনি হাজির হয়েছিলেন, ইন জাস্ট টাইম, তিনি যথাসময় হাজির হয়েছিলেন, হলো কিনা? আচ্ছা, এরপরে আছে কি দেখো যে তোমার কি ওয়েট, ওয়েটের হচ্ছে ওয়ে, যেমন he could, he could, could দিলাম সাবজেক্ট, হি দিলাম সাবজেক্ট, could দিলাম ভার্ব মানে মোডাল, তারপর ভার্ব বসাবো ওয়েট, ওয়েট হচ্ছে ওয়ে, he could way, সে ওজন করতে পেরেছিল the matter ব্যাপারটিকে বা the thing বিষয়টা, বিষয়টাকে বা বস্তুটাকে। আচ্ছা, এরপরে আমরা দুই হাজার আঠারো সালে কি দেখবো? আঠারো সালে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েশনের থেকে একটা ভার্ব চেয়েছে, সেখান থেকে একটাও চায় নাই, এটা বাদ দিয়ে দিচ্ছি। তাহলে আমরা আসলে ভার্ব রচনা করি, ভার্ব দিয়ে ভার্ব দিয়ে বাক্য রচনা করি। এখানে কি চেয়েছে তোমার? প্রথমত ক্রিয়েট, ক্রিয়েশন থেকে ক্রিয়েট চেয়েছে, তাহলে সাবজেক্ট প্লাস ভার্ব বসা, সাবজেক্ট হি, ক্রিয়েট থেকে ক্রিয়েটেড এ প্রবলেম, সে একটি সমস্যা সৃষ্টি করেছিল, শেষ একটা এসেছে এখানে। তারপর দুই হাজার উনিশ সালে আমরা ভার্বগুলোকে আন্দাজ করি, এক্সাম্পল, এক্সাম্পলের ভার্ব চেয়েছে, তো কঠিন হয়ে গেল, তোমাদের জন্য কঠিন হয়ে গেল এই আর কি। আচ্ছা, তারপরে এক্সাম এক্সাম্পল, তাহলে এক্সাম্পলিফাই ব্যাখ্যা করা। তাহলে আসো যেমন বাক্য রচনা করো যে he exemplified he exemplified the matter, সে ব্যাপারটিকে ব্যাখ্যা করেছিল। এখানে দুই হাজার বিশ সালে কি দিয়েছে দেখো, দুই হাজার বিশ সালে ভার্ব দিয়েছে কয়টা? দুইটা, না এক দুইটা, হ্যাঁ। তাহলে করেজ আর পিওর। তাহলে দেখো একটা করেজ, করেজ মানে সাহস করা, তাহলে আমরা আগে সাবজেক্ট বসে সাহস করা, করেজের এনকারেজ, যেমন we should encourage others, আমাদের অন্যকে এনকারেজ করা উচিত। এরপরে তুমি বলো জয় ই দিয়ে কি আরেকটা চেয়েছে কি পিওর দিয়ে, তাহলে N N pure purify, sorry, যে we should purify water, আমাদের পানিকে বিশুদ্ধ করা উচিত। সিনোনিম অ্যান্টোনিম থেকে ভার্বটাকে অর্থ অনুসারে বুঝতে হবে, দেন আমাদেরকে করতে হবে। এখানে প্রথমত এগুলো বাদ দিয়ে আমরা অ্যাকসেপ্টটাকে এখানে ভার্ব নিব, আর আচ্ছা গেল এই, তাহলে অ্যাকসেপ্ট, যেমন he accepted the proposal, he subject দিলাম, তোমার he accepted the proposal, হুম হলো কিনা। এরপরে দেখো তোমার অ্যাভর একটি ভার্ব মানে ঘৃণা করা, প্রম্পট দ্রুতটা না, অ্যাভর মানে ঘৃণা করে, স্টপ মানে বন্ধ করা, এই দুটো হচ্ছে ভার্ব। তাহলে তুমি এই দুটো দিয়ে বাক্য রচনা করবে, তো অ্যাভর মানে ঘৃণা করার বিপরীত লাভ, লাভ দিয়ে বাক্য রচনা করো, যেমন we should love our country, we should love our country. তারপরে যদি বলো যে স্টপ, যেমন we should stop here, আমাদের এখানে থামা উচিত। ওকে, তারপরে ধরো দুই হাজার কত সতেরো সালে যে প্রশ্নগুলো দিয়েছে সেটা কি বলেছে, এর মধ্যে ভার্ব কোনটা, ভার্ব একটাও নাই। দু হাজার আঠারো সালে আমরা দেখতে পাচ্ছি হেইট একটা ভার্ব, এর বিপরীত লাভ, যেমন we should love our country, এর একটাই পাচ্ছি আমরা। তারপরে দু হাজার উনিশ সালে আমরা ভার্ব এখানে পাচ্ছি না। দু হাজার বিশ সালে আমরা verb, absent, care, dark, equal একটাও পাচ্ছি না। তো এই হচ্ছে ভার্ব নিয়ে বাক্য রচনা করা। আশা করি তোমরা বুঝতে পারছো। ভার্ব নিয়ে বাক্য রচনা করা মজার, একটা সাবজেক্ট দিয়ে, ভার্ব দিয়ে, অবজেক্ট দিয়ে শেষ হয়ে গেল। তো ভার্ব নিয়ে বাক্য রচনা করতে আশা করি তোমাদের ঝামেলা হবে না।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি।
যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।